বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি আলমারির প্রথম থাকে সে রাখল সব নীল শাড়িদের হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল তুই আমার আকাশ দ্বিতীয় থাকে রাখলো সব গোলাপিদের একটা গোলাপিকে জড়িয়ে সে বলল তোর নাম অভিমান তৃতীয় থাকে তিনটি ময়ূর যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ তেজপাতা রং যে শাড়িটার তার নাম দিলে বিষাদ সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল এত শাড়ি সে কি করে এক জীবনে পরবে কিন্তু বছর যেতে না যেতেই ঘটে গেল সেই ঘটনাটা সন্ধ্যের মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে কাপড়ে মুখ বাথা তিনটি ছেলে এসে দাঁড়ালো স্বামীর তলপেটে ঢুকে গেল বারো ইঞ্চি উপর থেকে নিচে নিচে থেকে ডান দিকে যাকে বলে এল পড়ে রইল খাবার চিলিফিশ থেকে তখনও ধোয়া উঠছে এর নাম রাজনীতি বলেছিল পাড়ার লোকেরা। পিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে সমস্ত শাড়ি বের করে ছতালার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে শাশুড়ি পরিয়ে দিয়েছে তাকে সাদা থান উনিশ বছরের একটা মেয়ে সে একা কিন্তু সে থানও এক ছটকায় খুলে নিল তিনজন পাড়ার মোড়ে একটি শুদ্ধ নগ্ন বিধবা মেয়ে দৌড়াচ্ছে আর চিৎকার করছে বাঁচাও পেছনে তিনজন সে কি উল্লাস নির্বাক পাড়ার লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা